আমি কিছু চাই না, খালি আমি বাবা চাই বাবা, তোমার দিনে ভিক্ষে চাইছি।
আমার ভাই মৃত্যু যদি থাকে, মৃত্যু যদি
মৃত্যু যদি থাকে বাবা, আমার বুকে নিতে বাবা, আমার বুক ফাটি যাইতেছে।
আমরা জীবিত বা মৃত, আমরা লাশটা হলেও আমরা চাই। আমগর এই অনুরোধ, আমরা ভাই জীবিত থাক, জীবিত থাকলে আরো বেশি ভালো। মৃত্যু যদি লাশটাও পাই, তারপরেও আমাদের জন্য ভালো। আমরা শুধু ভাইয়ের লাশটা চাই। আমার ভাইয়ের লাশটা দিলে আমরা চলে যাবো একবারে। আমরা এই জায়গায় থাকবো না। যে জায়গায় নিরাপত্তা নেই, এই জায়গায় থাকার কোনো দরকার নাই, বুঝছেন? আমরা চলে যাবো এই জায়গা থেকে।
গত 12 তারিখ রাত চাটখিল উপজেলার ওয়াহাব তৈয়বা মেমোরিয়াল হাসপাতালের পাশে একটি অটোরিকশা পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। অটোরিকশাটি খালি পড়ে থাকলেও রিকশাটির চারটি ব্যাটারি লুট করে নিয়ে গেছে ছিনতাইকারীরা। সাথে সেই রাত থেকেই খোঁজ মিলছে না অটোরিকশা চালক 14 বছর বয়সী বাবুর।
এই শুনছি আর পরের দিন সকালবেলা 7টার দিকে আইসে শুনলাম আর কি, রাত্রে 9:30, 10টার দিকে ওই তাল গাছের নিচে এখানের মধ্যে একটা রিক্সা পড়ে রইছে। তো কে কে পোলাপাইন দেখি বুঝি আনছে, আইনা ডাক, লোকজনরে ডাকে তো আইনা মেডিকেলের এখানে রাখছে দারোয়ানের হাওলায়। এরপরে রাত্রে আর কেউ আইনে, সকালবেলা অনেক লোক আইছে চাটখিলের দিকে থেকে আইসে, আর হেরা পরে হেরা গাড়ি টাড়ি দেখি করে তো আমরা যে গেলাম যে কার গাড়ি, ওর যে গাড়ি হের নিজের ফোলার। তো ফোলা কই? কয় যে ফোলারে তো পাওয়ান যায়নি। এরপরে গাড়ি এটা রইছে, ওই দিন রাত্রে রইছে, আবার কালকে নিচের গাড়িটা, কালকে আবার পুলিশ আইছে, পুলিশ আইসা এখান দিয়ে সব চেক টেক করছে, আরো লোকজন আইছে হেদের, আইসা চেক টেক করার পরে দিয়ে পরে দিয়ে কি হয়েছে আর জানি না, পরে কেমনে কেমনে কথা কইয়া পুলিশরা গাড়ি নিয়ে গেছে।
এই জায়গাটা হচ্ছে ওয়াহাব মেমোরিয়াল হসপিটাল আর কি। ওইখান থেকে তিন চারটে ছেলে ওই একটা প্রজেক্টের মধ্যে রিক্সাটা পাওয়া গেছে আর কি। ওই পানিতে ফেলে রাখছে খেতে আর কি। ওইখান থেকে উঠে তারা তিনজনে উঠে আনি এখানে রাখছে আর কি। এখানে রাখার পরে অনেকে তদন্ত করছে, মানে এই রিক্সাটা কার, কোথায় লোকটা, মানে ব্যাটারিগুলো মানে খুলি নিয়ে গেছে, এগুলা কে কে করছে, মানে এগুলা তদন্ত করতেছে, মানে টোকাইছে আর কি। অনেকগুলো চারিদিকে টোকাইছে, ওই লোকটা ড্রাইভার কোথায় গেছে, ড্রাইভারকে পাওয়া যাইতেছে না। এখন ড্রাইভার ব্যাটারিগুলো পাওয়া যাইতেছে না, এগুলো কাটিয়ে নিয়ে গেছে ব্যাটারি, ড্রাইভারের কোথায় গুম করে ফেলছে না কি করে ফেলছে এটা কেউ শিওর না। তবে রিক্সাটা এখানে বাইরে রাখছে যে, পরে একজনে বলছে হসপিটালে রাখার জন্য, পরে আবার একজনে বলছে না একটু বাইরে রাখুক, লোকে দেখুক, দেখলে হয়তো কেউ পরিচিত দিতে পারবো বা রিক্সাটার লোক ড্রাইভারে চিনে কিনা ওইরকমভাবে আর কি। পরে কেউ হুদিস না পাওয়ার কারণে অনেক খোঁজাখুঁজি করছে লোকগুলারে। পরে রিক্সাটা হসপিটালের ভিতরে রাখা হয়েছে, এক দুদিন ছিল হসপিটালে, পরে ওই পর্যন্ত নিয়ে গেছে আর কি।
জামালপুর নিবাসী বাবা মা হারা এতিম বাবু ফুফু এবং চাচাতো ভাইয়ের সাথে থাকতেন চাটখিলের দশানি টবগা বটতলা রোড খামারবাড়ির সামনে কামরুলদের বাড়িতে। কিস্তিতে অটোরিকশাটি নিয়ে কিস্তি শোধ করে যাচ্ছিল সে। ভিক্ষা করে নিজের সন্তানদের মতো লালন পালন করা বাবুকে হারিয়ে তার ফুফু এবং চাচাতো ভাইরা দিশেহারা হয়ে পড়েছেন। ছুটছেন পুলিশ এবং স্থানীয় নেতাদের কাছে, কিন্তু মিলছে না বাবুর কোনো খোঁজ।
এই যে এই সোমবার দিন সন্ধ্যার পরে যে ও চলে গেছে, অন পর্যন্ত কোনো খোঁজ খবর কিচ্ছু পাইনি স্যার।
আর এই যে এই গাড়িটা পাইলাম আমরা যাই হাসান ডিসির বাড়ির পিছনে। পিছনে পাওয়ার পরে এন ফেসবুকে পাইলাম যে 12টা 20-এ ফেসবুকে পাইলাম যে গাড়িটা পাওয়া গেছে, আপনার ব্যাটারি নাই এবং ড্রাইভারটা নাই। তো আমরা জায়গাত গেলাম, জায়গাত যাই দেখি যে ব্যাটারিও আছে, ব্যাটারিও নাই, ওই শুধু গাড়ি ঠোল পড়ে দিয়েছে, ড্রাইভারও নাই, আমার ব্যাটারিও নাই, বুঝছেন? পরে দিয়ে আমরা খোঁজাখুঁজি সারাটা রাত ওইদিকে খোঁজাখুঁজি, মনে করেন চন্দ্রগঞ্জ, ওই মুলগি ডিগির পাড়ে, ওই হোনাচাই, বাগান বুগান হগার টগার যা আছে সব টোকাইছি, পুকুর টুকুর যা আছে সব টোকাইছি শীতের দিন। আজ 4 দিন থেকেই টোকাতে আছে, 5 দিন থেকে টোকাতে আছি, কিন্তু ভাইটার কোনো সন্ধান পাইতেছি না, বুঝছেন? এখন পুরো থানার মধ্যে গেছি, থানার মধ্যেও এখন কোনো অভি করে না, থানার মধ্যে কোনো কিছু
আমার বাবাকে আমি ছোট বেলায় পালছি।
মাও নেই, বাবা নেই, বুঝছেন?
মা বাবাও কেউ নেই গো। আমার বাবা শূন্য দিয়ে নিয়ে গেছে গো। আমার জিনিস যাক, আমার বাবা আমার কে ফিরিয়ে আসুক গো। আচ্ছা, 4 দিনে বাবা, আমি আজ রান্দা চড়াইছি, আমার ঘরে কোনো খানা দানা নেই। এই পোলাপানগুলো আমার উভয়ে আজকে মরবে নাকছে। আমি অনেক কষ্টই পালছি বাবা, এই জলা জলা পোলাপান আমি।
তাহলে ধরেন আমরা হচ্ছি বিদেশি লোক, এখানে থাকি যে ধরেন এদেশের মানুষেরা যা আছে আঙ্গরে বিপদ আপদে সাহায্য করব, কিন্তু তাও যদি আমরা না পাই, অনেক লোকের কাছে, অনেক নেতা খেতার কাছে যাইতে আছি, এখন পর্যন্ত আমরা কোনো সিদ্ধান্ত পাচ্ছি না। সোমবারে হারাইছে, আজ ধরেন বৃহস্পতিবার দিন যাইতে আছে, রাত গেল দিন গেল, তারপরও এখন পর্যন্ত আমাদের ভাইকে আমরা কোথাও পাচ্ছি না। রাত দিন খানা নাই দানা নাই, নিজে চেষ্টা করতে আছি, তারপর তো কোনো কিছু আমরা পাচ্ছি না। পুলিশেরও আমরা জানা না যে কি হল, কোন সমাধান বা একটা কিছু তো আমরা আশা দিব, সেই আশা আমরা এখন পর্যন্ত কিচ্ছু পাচ্ছি না। আপনার কাছে যেমন আপনাকে ছেলে হারাইলে যেমন কষ্ট হয়, আমার কাছেও তেমন কষ্ট হয়। দয়া করি, দয়া ধর্ম করি, অনুরোধ করি বলছি যে যেখান থেকে পান আমাদেরকে জানাবেন, জীবিত বা মৃত আমরা চাই। আপনার কাছে, আল্লাহর কাছে অনুরোধ করি বলছি যে একটু আমগো সাহায্য করেন, যে আপনারা এই এলাকার লোক ছাড়া আমগো আর কেউ নাই, একমাত্র আল্লাহ ছাড়া। আপনাগর আশায় আমরা এত বছর এদেশে রইছি। যদি আপনারা চান যে এদেশে থাকবে না তোমরা, আমরা তাও রাজি আছি, চলে যামু, কিন্তু আমার ভাইটা লাশটা জীবিত হোক মৃত হোক যেভাবে হোক আমগরে দয়া করি সাহায্য করিয়েন আল্লাহর হস্তে।
চাটখিল থানার ওসি আব্দুল মুন্নাফের সাথে যোগাযোগ করলে তিনি বলেন, অভিযান চলছে, চালক বাবুর খোঁজ এবং ছিনতাইকারীদের ধরার চেষ্টায় রয়েছেন তারা। মোহাম্মদ শাহ আলম, প্রতিদিনের নোয়াখালী নিউজ ডেস্ক।